আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকের নিউজ। গেল বছর 17 নভেম্বর ছিল উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী রুনা লায়লার 67তম জন্মদিন। অন্যান্য জন্মদিনের মতো প্রতি বছর দিনটি ঘিরে থাকে নানা আয়োজন। তবে নিজের 67তম জন্মদিনে গুণী এই শিল্পী দেশের বাইরে থাকায় অনেকটা সাদামাটা ছিল এবারের আয়োজনটি। কিন্তু গতকাল হুট করেই সবাইকে নিমন্ত্রণ জানালেন তারকা দম্পতি রুনা আলমগীর। সন্ধ্যায় তাদের বাসভবনে বসে তারকাদের হাট। এই সময় উপস্থিত ছিলেন জনপ্রিয় অভিনেত্রী সুবর্ণা মোস্তফা, আফসানা মিমি, তানিয়া আহমেদ, চিত্রনায়িকা পূর্ণিমা, অরুণা বিশ্বাস, সঙ্গীতশিল্পী সৈয়দ আব্দুল হাদি, আলম খান, সুবি নন্দী, আখি আলমগীর সহ অনেকে। সঙ্গীতশিল্পী শওকত আলী ইমন বলেন, কোনো পরিকল্পনা ছিল না, অনেকটা হুট করেই এই আয়োজন। আলমগীর ভাই ফোন করে আমাকে আমন্ত্রণ জানান। আসলে প্রতি বছর আমরা রুনা আপার জন্মদিন একসঙ্গে পালন করি, তবে এবছর রুনা আপা দেশে ছিল না বলে আমরা একসাথে হতে পারিনি। হুট করে হলেও রুনা আপা ও আলমগীর ভাই দারুণ একটি ক্ষণ উপহার দিলেন আমাদেরকে। জানা গেছে, গতকাল সন্ধ্যা থেকেই তারকারা আসতে থাকেন রুনা আলমগীরের বাসায়। আড্ডার পাশাপাশি এই আয়োজনে জমে ওঠে গানের আসরও। উপস্থিত প্রায় সব শিল্পী গান গেয়ে শোনান। গান ও আড্ডার এই আয়োজন শেষ হয় রাত 12টার পর। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।